Nobody, nobody, nobody knows.
ও বাবা রে!
জ্যোতির মা তো একটাই নালো, যত কথাই কোক না কেন এই জ্যোতির মার স্বভাব কি কফাই বললাও? 14 বছর যাবৎ সংসার করতেছে বইনা, নতুন নতুন বিয়া করে, নতুন নতুন আইডি খোলা, মেয়ে কণ্ঠ করে বইনা, আমার ডক অভিনয় করতেছে বইনা, অনেকেরই আমি দেখতেছি বইনা। ওই নালো ওই নালো লইব কেমনে? আমরা ঘুরাই না। আজকে কি নতুন লো? যারা ঘুরাই না হারা লগাইছে সুতা ধরতো। আইডি খুলছে নতুন আইডি খুললে আমার পিছে ফেলাইতো, আমার তলে ফেলাইতো।
তোর বিজলি বড় রূপ, তোর দইরা দইরা দিমু আমি। তুই কতক্ষণ ধরে নাচা তোর?
কথা মিলে রস নাই, সুদানির ঘরে সুদানি, বউর ঘরের বউ, ঠাফির ঘরে ঠাফি, সুদির ঘরে সুদি। এত কথা দিনটা বইরা তাই মুখে ধরে কেমবে, সবাই ধরে কেমবে সুদির।
পাঞ্জাবি বললে তোমার কাছে আমার কেমন লাগে? পাত্র হিসাবে আমি পাঞ্জাবি পরছি, পাঞ্জাবি তোমার কাছে কেমন লাগে?
জান, তোমার পাঞ্জাবি পিনলে খুব সুন্দর লাগে।
সে কে আমি জানি না।
আমি তো, আমাকে চিনতে পারছো না? কলেজের কনসেলের প্রিন্সিপাল আমি। আমি তো, কি বলবা বলো?
আমার মন নিয়ে গেছে চুরি করে। ওই শেহজাদা, মন ফেরেক দিবা না?
কত দিব তোমার মন ফেরত দিব, কিনে আনছি, ফেরত দেওয়া দিবি নাই।
সরি বউ, আমাকে তুমি মাফ করে দিও, এই শীতেও আমি তোমার জামাই হইতে পারলাম না।